তো আমি আপনাদেরকে দেখাচ্ছি রিয়েল লাইফটা, আসলে গ্রাম্য পরিবেশে কিভাবে অ্যাকচুয়ালি মানুষ রান্না করে সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। তাও গ্রাম্য বধূদের কষ্টটা একটু ফিল করতেছি। গ্রামের বাড়িতে আসছি, এই যে মহিলারা লার্কির চুলাতে রান্না করে তাদের অনেক কষ্ট হয়। সেই এক্সপেরিমেন্টটা নেওয়ার জন্য আজকে লার্কির চুলাতে আমি তেহেরি বানাবো। গ্যাসের চুলাতে বানাইতেছি না, যে এটার একটা এক্সপিরিয়েন্স নিব। সচরাচর আমি চুলায় আসি না, আজকে তেহেরি বানাবো, ডিম ভুনা করব, এটা করতেছি। এই যে লার্কির চুলা দেখতে পাচ্ছেন ধোঁয়া হইতেছে। যাই হোক, আমিও মোটামুটি ঘামাই গেছে আমার। তো আর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করবো। আর শেষে আমার যে এক্সপিরিয়েন্সটা, মহিলাদের কষ্টটা লার্কির চুলে যারা রান্না করে সেটা আপনাদেরকে আমি জানাবো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি রিয়েল লাইফটা, আসলে গ্রাম্য পরিবেশে কিভাবে অ্যাকচুয়ালি মানুষ রান্না করে সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে কোনো কিছু গোছ গাছ নাই। আর যারা রেসিপি ভিডিও বানায় বা ভিডিও করে অনেকেই প্রিপারেশন নিয়ে রাখে, গোছ গাছ করে রাখে। তো আসলে আমি গোছ গাছও করি নাই, আনপ্রস্তুতভাবেই সব কিছু রেডি করছি। এটাই বাস্তব, এটাই রিয়েল। এরকম থাকে অনেকের পাকের ঘর। এটা পাকের ঘর না, পাকের ঘর অন্যটা, এটা ঝুলি বলা হয়, এক চালা। তো এখানে কিন্তু এমন অনেকটাই পরিবেশ অনেকেরই থাকে, তো সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। এখন ডিমগুলাকে ফ্রাই করে নিচ্ছি। মাগো মা, ডিম তো ফুটবে সম্ভবত। যাই হোক, গ্যাসের চুলাতে রান্না করতে করতে অভ্যস্ত, লার্কির চুলাতে কীরকম রান্না করব তা জানি না, তবে ট্রাই করতেছি।
আনিয়ে না
ডিমের জন্য গ্রেভিগুলা বানিয়ে নিচ্ছি। লার্কির চুলা বানাতে প্রচুর কষ্ট রে বাবা, ধোঁয়া ওঠে।
তেলও কম দে, এত বেশি দিলে খাইতে পারে না। বুঝছে? হুম।
লার্কির চুলাতে রান্না করা কি যে কষ্ট, দেখছেন ঘাম, প্রচুর ঘাম শরীরে। এই যে রান্না চলতেছে, নতুন একটা অভিজ্ঞতা নিচ্ছি।
যেমন করি না দাদা, আমি করি না।
হ্যাঁ, আমাদের কৃতিকামণি ক্যামেরা ধরতেছে আর আমি রান্না করতেছি, আমার ঘাম ঝরতেছে।
বাস করেছে।
বিরিয়ানি খাবে তুমি? তোমাকে দেখাই একটু, দাও। এই যে আমাদের কৃতিকা, কৃতিকা ক্যামেরা ধরছে। বিরিয়ানি খাবে তুমি? আচ্ছা, রান্না হোক।
ডিম কোথায়?
হ্যাঁ, এই যে আমাদের রান্না হইতেছে।
ডিম
আসলে পরিবেশটা এমন, গ্রামের পরিবেশ আনপ্রস্তুতভাবেই আসলে রিয়েল লাইফ। অনেকে যারা রেসিপি ভিডিও করে তারা কিন্তু গোছ গাছ করে রাখে, এটা আমি রিয়েল লাইফে দেখাচ্ছি গ্রাম্য পরিবেশে কিভাবে আসলে অ্যাকচুয়ালি রান্না করা হয়, সেই জিনিসটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এখন হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। আসলে একা একা ক্যামেরা ধরছি, তারপর রান্নাও করতেছি, বিজিবি লাগতেছে আমার কাছে অনেকটাই। জানি না পরিশেষে কেমন রান্নাটা রেডি হয়ে যাবে। তো যাই হোক, চেষ্টা করতেছি যে নতুন এক্সপিরিয়েন্সটা অবশ্যই নিচ্ছি, তার কষাবো। আপনারা যারা রাঁধুনি আছেন তারা কমেন্ট করে জানাবেন আমার কোথায় ভুল হচ্ছে বা কালারটা ঠিক আসছে কিনা, মোটামুটি গ্রাইভের কালারটা, সেটা একটু কমেন্ট করে জানাবেন। মাংসগুলো দিয়ে দেব।
লার্কির চুলার একটা সমস্যা হচ্ছে গিয়ে আগুন কন্ট্রোল করা খুবই কষ্ট, কারণ আমরা গ্যাসের চুলাতে যতটুকু পরিমাণ বাড়ানো কমানো সেটা করা যায়। আর এখানে দেখেন আগুন কন্ট্রোল করতে হলে আমাকে এখানে নিয়ে আসতে হলো চুলার লার্কিটাকে। আর এই যে কালারটা কেমন আসছে দেখেন, কালারটা মোটামুটি এমন আসছে, তো মোটামুটি দারুণ একটা কালার আসছে। এগুলোকে আর একটু আমি কষিয়ে নেব। চাল দিয়ে দিয়েছি, পানি টানি দিয়ে দিলাম মোটামুটি। এইবার আস্তে আস্তে হয়ে যাবে। বাবারে বাবা, আমার প্রচুর কষ্ট হচ্ছে লার্কির চুলাতে। আসলে আগুন এইসবগুলো বানাতে আগুন কন্ট্রোল করা লাগে, আর গরম, প্রচণ্ড গরম, গরমের কারণে সমস্যা হচ্ছে বেশি। ও ভাই রে ভাই, কি অবস্থা গরমের মধ্যে, এই ঝুলির মধ্যে তাও লার্কির আগুনে রান্না করা সত্যি অনেক কষ্ট। পুরা ঘামে এ হয়ে গেছে। যাই হোক, তাও গ্রাম্য বধূদের কষ্টটা একটু ফিল করতেছি। তো মোটামুটি পানি টানি সব দেওয়া হয়ে গেছে, এখন অপেক্ষা করব পানিটা একটু শুকানোর জন্য, তারপরে আমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে। আপনাদেরকে তারপর দেখাচ্ছি। আমাদের বিরিয়ানি অলমোস্ট রেডি প্রায়। এখন হালকা একটু উল্ট পালট করে দেব। তো আমাদের বিরিয়ানি অলমোস্ট রেডি, এখন পরিবেশন করবে, খাবো। তো টেস্টটা আপনাদেরকে জানাচ্ছি। যেহেতু আমি বানাইছি, আমি তো টেস্টের বিবেচনা করতে পারবো না, তো আপনারা খাইলে জানতেন। আসলে একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে মাটির চুলার রান্না আর গ্যাসের চুলার রান্নার অনেকটাই তফাৎ আছে, টেস্টের তারতম্যটা থাকবেই। এই যে পরিবেশন হয়ে গেছে। এরা বিরিয়ানি বলে, বাট এটা বিরিয়ানি না, এটা হচ্ছে তেহেরি। তো খাচ্ছি এখন, খেয়ে টেস্টটা আপনাদেরকে আমি জানাবো। সকল গেরিলা পার্টি, আমাদের গেরিলা পার্টিরা।
সকাল সকাল রে আয় আয় বেগুনা
আসলে লার্কির চুলা আর গ্যাসের চুলার মধ্যে অনেকটা তফাৎ, টেস্টেরও পার্থক্য আছে। তো এই ছিল ভিডিও, ভালো থাকবে সবাই, টাটা।
এবার।